হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আপনারা যারা দৈনিক খবর বা সংবাদ মাধ্যম খুঁজেন বা দেখেন, বা অনেকেই টিভিতে দেখে, অনেকেই ইউটিউবে দেখে, অনেকেই অনলাইন পত্রিকা বা ঘরের মধ্যে পত্রিকা রাখে, তো যাদের পত্রিকা নেই বা শুধুমাত্র একটি মোবাইল আছে বা যারা ইউটিউবে খবর টবর দেখেন, খোঁজেন, তাদের জন্য আমাদের এই প্ল্যাটফর্ম বা চ্যানেল। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত খবর অনেক সময় খুঁজে পান না। আপনারা যে খবরটি দেখতে চাচ্ছেন অথবা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্যই আমাদের এই চ্যানেল। আপনারা অনেকেই আপনাদের কাঙ্ক্ষিত খবর ঠিকমতো খুঁজে পান না বা খুঁজে পেলেও অনেক সময় দেখেন যে থাম্বনেইল বা টাইটেলে যা বলা হয়, ভিডিওর ভিতর ঢুকে দেখেন আরেকটি খবর, অনেক সময় ভুলভাল জিনিস দিয়ে ভরা থাকে। তো আপনাদের এই সমস্যার সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি একটি সমাধান। আমাদের ভিডিওতে আমরা শুধু খবরের শিরোনামগুলো বলবো এবং ডেসক্রিপশনে আমরা যেখান থেকে খবরটি পেয়েছি বা যে সংবাদ মাধ্যম বা পত্রিকা, সেই ভিডিও বা খবরের পাতার লিঙ্ক আমরা দিয়ে দিব। আপনারা সেই লিঙ্কে গিয়ে আপনাদের কাঙ্ক্ষিত খবরগুলো দেখবেন। আমরা প্রতিদিনকার গুরুত্বপূর্ণ টপ হট নিউজগুলো আমরা প্রতিদিন বলবো। এটাই হলো আমাদের এই চ্যানেলের বলতে পারেন সার্ভিস। আজকের খবর আমি বলছি, রাজধানীর হাজারীবাগে একটি ট্যানারি গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বিস্তারিত জানতে ডিসক্রিপশনে এক নাম্বার লিঙ্কে ক্লিক করুন। জাতীয় সঞ্চয়পত্রের সুদ বেড়েছে। জাতীয় সঞ্চয়পত্রের বারো পার্সেন্ট সুদ বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বিস্তারিত জানতে দ্বিতীয় লিঙ্কে ক্লিক করুন। টিউলিপ সিদ্দিকের পদত্যাগে মন্তব্য করেছে ব্রিটিশ প্রধানমন্ত্রী। বিস্তারিত জানতে তৃতীয় লিঙ্কে ক্লিক করুন। মাঠে তামিমের আচরণ নিয়ে মুখ খুললেন সাব্বির রহমান। মাঠের মধ্যে তামিম এবং সাব্বিরের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। বিস্তারিত জানতে ডিসক্রিপশনের চতুর্থ লিঙ্কে ক্লিক করুন। সাইফ কারিনার বাড়িতে দুর্বৃত্তদের ভয়ঙ্কর তিরিশ মিনিট। কড়া নিরাপত্তা বলয় ডিঙিয়ে অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় হতবাক হয়েছে সবাই। বিস্তারিত জানতে ডেসক্রিপশনের পঞ্চম লিঙ্কে ক্লিক করুন। তাপমাত্রা নিয়ে নতুন খবর দিল আবহাওয়া অফিস। সারা দেশে তাপমাত্রা শুষ্ক থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বিস্তারিত জানতে ডেসক্রিপশনের ষষ্ঠ লিঙ্কে ক্লিক করুন। টানা দ্বিতীয় দিনের মতো বায়ু দূষণের শীর্ষে উঠে এসেছে ঢাকা।
বায়ু দূষণে বিশ্বের একশো পঁচিশটি দেশের মধ্যে দ্বিতীয়তে উঠে এসেছে ঢাকা। বিস্তারিত জানতে ডিসক্রিপশনের সপ্তম লিঙ্কে ক্লিক করুন। কারাগারে আমি নিজেই বৈষম্যের শিকার, বললেন জুনায়েদ আহমেদ পলক। বিস্তারিত জানতে ডিসক্রিপশনের অষ্টম লিঙ্কে ক্লিক করুন। বাংলাদেশে দ্রুত নির্বাচন দেখতে চায় যুক্তরাষ্ট্র ও ভারত, কথাটি বলেছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেত্তি। বিস্তারিত জানতে ডিসক্রিপশনের নবম লিঙ্কে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।